একবার এক গ্রামে একজন চোর ছিল, যে রাতে বাড়ি বাড়ি চুরি করত। একদিন সে গ্রামের মসজিদের ইমাম সাহেবের বাড়িতে চুরি করতে যায়। চোর রাতে চুপি চুপি বাড়িতে ঢুকে দেখে ইমাম সাহেব নামাজে মগ্ন। চোর ভাবে, ইমাম সাহেব তো নামাজে ব্যস্ত, এখন সহজেই চুরি করা যাবে। সে ঘরের কোণে রাখা একটি থালা নিয়ে যায়, কিন্তু ঠিক তখনই ইমাম সাহেব নামাজ শেষ করে ঘুরে তাকালেন। ইমাম সাহেব শান্তভাবে বললেন, ভাই, এত রাতে এখানে কেন এসেছো? চোর কিছুটা ঘাবড়ে গিয়ে বলল, আমি আসলে ক্ষুধার্ত, খাবার খুঁজছিলাম। ইমাম সাহেব মুচকি হেসে বললেন, তাহলে তুমি চুরি না করে সরাসরি কেন বললে না? এসো, বসো। এরপর ইমাম সাহেব তাকে ভাত আর তরকারি খেতে দিলেন। খাওয়ার পর চোর লজ্জিত হয়ে বলল, ইমাম সাহেব, আপনি আমাকে বকেননি, বরং খাওয়ালেন। আমি বড় ভুল করেছি, আর কখনো চুরি করব না। ইমাম সাহেব শান্তভাবে বললেন, যদি আল্লাহর ওপর ভরসা রাখো, পরিশ্রম করো, তবে কখনো অভাব হবে না। চুরি করা পাপ, আর এই পাপ তোমার জীবন ধ্বংস করবে। চোর সেই রাত্রেই প্রতিজ্ঞা করলো যে সে আর কখনো চুরি করবে না। এরপর সে ইমাম সাহেবের কাছে কাজ শিখে সৎ পথে জীবনযাপন শুরু করলো।